হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। অনলাইন শপ Foring থেকে আবারও চলে আসলাম নতুন কিছু জ্যাকেটের কালেকশন নিয়ে। তো অলরেডি দেখতে পাচ্ছেন আমি কিন্তু ফুললি ব্ল্যাক ডায়মন্ডের ভিতর এবং ভিতরে কিন্তু দেখতে পাচ্ছেন শেরপা দেওয়া খুবই হাই কোয়ালিটির একটি প্রোডাক্ট আমি গায়ে দিয়ে আছি। এটা হচ্ছে ডেনিম কালেকশনের মধ্যে, এখানে হচ্ছে পকেট মডেল এবং এখানে হচ্ছে জিপার মডেল আছে। খুবই চমৎকার একটি কালেকশন। এটা কিন্তু তিনটা করে সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, এক্সেল, ডাবল এক্সেল এবং 3XL। এবং এখানে কিন্তু সুন্দর একটি ফলস পকেট দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। ডিজাইনটা দেখেন, খুবই ইউনিক ডিজাইন। এবং যে জিপারটা ইউজ করা হচ্ছে, জিপারটা হচ্ছে একদম হাই কোয়ালিটির জিপার। ওকে, এখানে হাতেও কিন্তু সুন্দর করে জিপার দেওয়া থাকবে। এখানে দেখেন, এখানে কিন্তু অনেকগুলো কালার আছে। আজকে সবগুলো কালারই আপনাদেরকে দেখাবো। এখানে ম্যাক্সিমাম ব্ল্যাকের মধ্যে বেশি, কারণ ব্ল্যাক কালারটা চলে বেশি। তো যারা একটু লাইট ব্লু কালার নিতে যাচ্ছেন, লাইট ব্লু কালার, তারা এটা নিতে পারবেন। অনেকে আমাদের কাছে কিন্তু ভিতরের পার্টটা দেখতে চান, এটা হচ্ছে ভিতরে কিন্তু শেরপা দেওয়া, নাইস কোয়ালিটি, একদম ব্লু কালারের মধ্যে। ওকে, এটা হচ্ছে সাইজ আছে এক্সেল, ডাবল এক্সেল। এটা হচ্ছে ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ব্যাক সাইড। প্রত্যেকটা হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটি। এই শীতের জন্য যারা নিতে যাচ্ছেন, ভারী শীতের জন্য, তারা কিন্তু এগুলো নিতে পারবেন। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, লাইট অ্যাশ কালার যেটাকে বলে, ব্লু মিক্সড। এবং ভেতরের পার্টটা দেখেন, সুন্দর করে কিন্তু অ্যাম্বুশ করা হচ্ছে, হাই কোয়ালিটির অ্যাম্বুশ করা। এবং এটার ভিতরে কিন্তু শেরপা দেওয়া, ব্ল্যাক কালারের শেরপা দেওয়া, হাই কোয়ালিটি। এবং এখানে কিন্তু সুন্দর করে অ্যাম্বুশ মডেল দেওয়া আছে। পকেটে কিন্তু সুন্দর করে জিপার দেওয়া থাকবে। প্রত্যেকটা হচ্ছে স্টাইলিশ প্রোডাক্ট, প্রত্যেকটা পেয়ে যাবেন স্টাইলিশ প্রোডাক্ট। আমাদের কাছে আরেকটি প্রোডাক্ট আছে, এটা হচ্ছে লাইট লাইট কালারের মধ্যে হালকা অলিভ কালার মিক্সড। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা এবং এটা হচ্ছে ব্যাক সাইডটা। এটার ইউনিক স্পেশালিটি হচ্ছে এখানে কিন্তু সুন্দর করে চেনের একটা মডেল দেওয়া আছে, চেনের মডেল। ওকে, চেনের মডেল দেওয়া আছে। আর ভিতরের সাইডটা কিন্তু দেখতে পাচ্ছেন প্রত্যেকটা শেরপা দেওয়া থাকবে। চেনের কোয়ালিটি সুন্দর, প্রোডাক্টের কোয়ালিটি সুন্দর। ব্ল্যাকের মধ্যে আমাদের কাছে অনেকগুলো ডিজাইন আছে। এটা যেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এটা ফুললি ব্ল্যাক কালার, একদম ব্ল্যাক ডায়মন্ড যেটাকে বলে, ব্ল্যাক কালারের মধ্যে ব্ল্যাক ডায়মন্ড যেটা বলে, সেই ব্ল্যাক ডায়মন্ডটা। এটা হচ্ছে ব্যাক সাইডটা। ওকে, এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা। এবং এর ভিতরে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শেরপা দেওয়া আছে, শেরপা দেওয়া ভিতরে। আর এটা হচ্ছে যে চেনটা ইউজ করা হয়েছে হাই কোয়ালিটির চেন। এগুলো প্রত্যেকটার কিন্তু কোয়ালিটি সুন্দর। এগুলো প্রাইস পড়ে যাবে 2550 টাকা করে, একদম হাই কোয়ালিটি। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, ব্ল্যাকের মধ্যে আরেকটি ডিজাইন, এবং এটা হচ্ছে ব্যাক সাইডটা। এই প্রোডাক্টগুলো হাতে না নিলে কিন্তু বুঝতে পারবেন না এগুলোর কোয়ালিটিটা কেমন। একদম স্মুথ এবং সফট, খুবই হাই কোয়ালিটি। আমাদের কাছে আরেকটি প্রোডাক্ট আছে, এটা হচ্ছে সুরমা কালারের মধ্যে খুবই ভারী, স্টাইলিশ এবং হাই কোয়ালিটির একটি প্রোডাক্ট। এগুলো হচ্ছে ডেনিম জ্যাকেট যেটাকে বলে, এই মুহূর্তে ভাইরাল, সব জায়গায় কিন্তু এগুলো পাবেন না আপনারা। ভিতরের পার্টটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু শেরপা দেওয়া আছে এবং সাইডে কিন্তু চেন দেওয়া থাকবে। এখানে সাইডে চেন দেওয়া আছে এবং হাতেও কিন্তু সুন্দর করে জিপার দেওয়া আছে।
আরেকটি যে প্রোডাক্ট, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, খুবই স্টাইলিশ একটি প্রোডাক্ট। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, ওকে। আর এটা হচ্ছে ব্যাক সাইডটা। ব্যাক সাইডের মডেলটা খুবই সুন্দর, ফ্রন্ট সাইডটাও সুন্দর। এখানে জিপারের মডেল দেওয়া থাকবে, হাতে কিন্তু সুন্দর করে জিপার দেওয়া থাকবে। আরেকটি যে প্রোডাক্ট, এটা হচ্ছে লাইট অ্যাশ কালারটা। লাইট অ্যাশ কালারটা দেখেন, লাইট অ্যাশ কালারটা খুবই সুন্দর। প্রত্যেকটার কিন্তু ভিতরে আপনার শেরপা দেওয়া থাকবে। এখানে প্রত্যেকটা কিন্তু পকেট দেওয়া আছে, আপনারা চাইলেই গুরুত্বপূর্ণ জিনিসপত্র কিন্তু পকেটে রাখতে পারবেন। এটা হচ্ছে লাইট অ্যাশ কালার, ঘাড়ে কিন্তু সুন্দর করে ডিজাইন করা আছে, দেখেন ডিজাইনটা খুবই ইউনিক করা হয়েছে, একদম স্টাইলিশ একটি প্রোডাক্ট। 1550 টাকা দাম অনুযায়ী প্রোডাক্টগুলো কিন্তু খুবই সুন্দর। এগুলো যারা নিতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে অনলাইনে অর্ডারের মাধ্যমে অবশ্যই নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে পাঠিয়ে থাকি। আপনারা যারা নিতে যাচ্ছেন ডেলিভারি চার্জ অগ্রিম করেই কিন্তু আপনারা নিতে পারবেন। যেহেতু 2550 টাকার প্রোডাক্ট, আমরা কিন্তু যারা শিওর 100% নেবে তাদেরকে পাঠিয়ে থাকি। তো সেক্ষেত্রে কিন্তু আমাদেরকে অ্যাডভান্স একটু বেশি করতে হবে। এটা দেখেন, এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, ওকে, সব থেকে স্টাইলিশ একটি প্রোডাক্ট। আর এটা হচ্ছে ব্যাক সাইডটা। এখানে ফ্রন্ট সাইডটার ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর করে কিন্তু এখানে লেদারের কাজ সাথে মেটালের কাজ করা আছে। খুবই এক্সক্লুসিভ একটি প্রোডাক্ট। আরেকটি যে প্রোডাক্ট ব্ল্যাকের মধ্যে, এটা দেখেন ফ্রন্ট সাইডটা এবং এটা হচ্ছে ব্যাক সাইডটা। প্রত্যেকটা ফটো কিন্তু আমাদের পেজে দেওয়া আছে, আপনারা যারা নিতে যাচ্ছেন আমাদের নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা প্রত্যেকটা ফটো কিন্তু দিয়ে দিতে পারবো। দেখেন এখানে ডিসপ্লেতে দেখেন আরো নিত্য নতুন অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। যারা আরো কালেকশন দেখতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আমাদের পেজ লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলেই কিন্তু এখানে কুয়াশার জ্যাকেটের কালেকশন আছে। যারা কুয়াশার জ্যাকেটের কালেকশন নিতে যাচ্ছেন তারা কুয়াশার জ্যাকেটের কালেকশন নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর ফুল স্লিভের কিছু কালেকশন আছে, একদম প্রিমিয়াম কোয়ালিটি ফুল স্লিভের কালেকশন। অনলাইন শপ Foring সবসময় চেষ্টা করে আপনাদের জন্য নিত্য নতুন প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট নিয়ে চলে আসার জন্য। তো তার ধারাবাহিকতা কিন্তু আজকে আপনাদেরকে ডেনিম জ্যাকেটের কালেকশন দেখালাম, খুবই ইউনিক, খুবই ইউনিক ডিজাইন। তো যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদেরকে WhatsApp করুন, আমাদেরকে মেসেঞ্জারে নক দিলেও কিন্তু আমাদেরকে পাবেন। আমাদের WhatsApp নাম্বার দেওয়া আছে, প্রত্যেকটা ফটো তোলা আছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে ভিডিও কলে এগুলো দেখে নিতে পারেন। তো এখান থেকে যার যে প্রোডাক্টটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন, আমরা আপনাদেরকে 24 থেকে 48 ঘন্টার মধ্যে হোম ডেলিভারি দিয়ে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।